আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা কুমিল্লা।
আপনার নাম কি আপু?
আমার নাম সাথী।
তো সাথী আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ের শাদী হয়েছে?
না না না।
তো আগে পরে প্রতিবেদন আসছিলেন?
না না ভাই, এই প্রথম আইলাম।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আপু?
ভাই রে, গরিব মানুষ বলে তো।
ও, মানে ভালো একটা মনের মানুষের জন্য না?
বাসা বাড়ি বাসা বাড়ি কাজ করি, বাসা বাড়ি কাজ করি ভাই, অনেক কষ্ট হয়। ভাই একজন মাদ্রাসা করে, দাদির কাছে থাকি।
ও, বুঝতে পারছি। তো আপু, যদি কোনো দর্শক আপনার সাথে সম্পর্ক করতে চায়, বিয়ে করতে চায় আপনাকে, আপনার কোনো আপত্তি আছে?
না না ভাই, নাই।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে, হ্যালো আপু,
কিন্তু আমার হ্যাঁ বলো ভাইয়া।
অনেক প্রবাসী ভাইয়েরা আছে এবং কি বাংলাদেশি ভাইয়েরা আছে যে আপনার সাথে যোগাযোগ করতে চাবে, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
আমার মোবাইল নাম্বার আছে।
জি, আর এই যে যেটা দিয়ে কথা বলতেছেন এইটাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপু, এই আপনার পরিবারে কে কে আছে?
হ্যাঁ বলো। পরিবারে দাদি আছে।
ও, তো আচ্ছা ঠিক আছে আপু, আপনার এই নাম্বারটা এবং কি ফটোটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।